মানব পাচারকারীদের দৌলতে BANGLADESH থেকে রাজ্যে বেআইনি অনুপ্রবেশ কোনো মতেই বন্ধ হচ্ছে না। গোপন সূত্রের খবরে বিএসএফ এবং মধুপুর থানার পুলিশের সহযোগিতায় সমরজিৎ বর্ধন নামে গ্রেপ্তার করা হয় এক কুখ্যাত মানব পাচারকারীকে। তাছাড়াও সে বিভিন্ন মামলায় অভিযুক্ত। দক্ষিণ মধুপুর তার নিজ বাড়ি থেকে তাকে পুলিশের জালে তুলেছে। মঙ্গলবার তাকে বিশালগড় আদালতে প্রেরণ করা হয়। সমরজিতের বিরুদ্ধে মানব পাচার সহ বিভিন্ন মামলা রয়েছে। পুলিশ সবগুলি মামলার তদন্তে নেমেছে। তার বিরুদ্ধে অনেক আগে থেকেই মানব পাচারের অভিযোগ ছিল। রেলে বাইরের রাজ্যে মানব পাচারের ঘটনায় সমরজিৎ জড়িত। তাকে জোর জিজ্ঞাসাবাদে মানব পাচারে জড়িত আরো অনেকের নাম জানা যাবে বলে পুলিশের অনুমান।
ঘটনা কালকে রাত্রে আমরা একটা মানব পাচারের সে সমরজিৎ বর্ধন নামে একজনকে অ্যারেস্ট করেছি।
কোন জায়গাতে অ্যারেস্ট করেছেন?
এর বাড়ি এই সাউথ মধুপুর।
তার বিরুদ্ধে কী কী মামলা রয়েছে?
তার বিরুদ্ধে মানব পাচারের মামলা রয়েছে।
অভিযানে কে ছিল?
হ্যাঁ,
আপনার অভিযানে কে কে ছিল?
অভিযানে ছিল এ সুদীপ বর্মন, আমি আর থানার অন্যান্য স্টাফ ছিল।
এছাড়া তার বিরুদ্ধে অন্য অন্য মামলা আছে আর?
এর বিরুদ্ধে তার ওই অনেক আরো মামলা আছে কিছু, আমরা যদি দেখছি, ইনভেস্টিগেশনে দেখছি।
এখন তাকে কোথায় কোথায় পাঠিয়েছেন?
এখান থেকে কোর্টে পাঠানো হয়েছে।